বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের যারা বিদেশে যেতে চান তারা বিদেশগামী শিক্ষার্থীদের যে সার্টিফিকেটটি রয়েছে সেটি আপনি কিভাবে সত্যায়ন করবেন। সো বন্ধুরা, আমরা এটি অনেকেই জানি না কিভাবে সত্যায়ন করতে হয় এবং কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট প্রয়োজন হয় সত্যায়ন করতে এবং সত্যায়নের প্রসেসগুলো কি এবং কোথায় গিয়ে আপনি অ্যাপ্লাই করবেন এবং কতদিনের মধ্যে আপনার সত্যায়নটি কমপ্লিট হবে সেটি আমরা অনেকেই জানি না এবং কিভাবে আপনি টাকা পে করবেন। সো বন্ধুরা, আজকে আমি একটি ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি এই পুরো প্রসেসটি কমপ্লিট করবেন শুরু থেকে শেষ পর্যন্ত এবং কিভাবে আপনি আবেদন করবেন, কিভাবে আপনি টাকা জমা দিবেন, কিভাবে আপনার অ্যাপ্লিকেশনটি আপনি সঠিকভাবে সাবমিট করবেন, সেই পুরো প্রসেস নিয়ে আমি আজকে আলোচনা করব। সো বন্ধুরা, চলুন তাহলে কিভাবে আপনি মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে সার্টিফিকেট রয়েছে সেটি আপনি সত্যায়ন করবেন সেই প্রসেসটা দেখে নিই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ZR Technology চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। সো বন্ধুরা, এখানে আপনি বিভিন্ন বোর্ডের সার্টিফিকেট আপনি কিভাবে সংশোধন করবেন, কিভাবে আপনি পাসপোর্টের সংশোধন করবেন এবং পাসপোর্টের আবেদন করবেন এবং বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আপনি কিভাবে আবেদন করবেন এবং পাশাপাশি আপনি অনলাইনে ইনকাম করে কিভাবে ডলার ইনকাম করবেন সেই রিলেটেড ভিডিও আপনি আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। সো বন্ধুরা, দেরি না করে চলুন তাহলে কিভাবে আপনি আপনার সার্টিফিকেটটি সত্যায়ন করবেন সেটি আমরা দেখে নিই। শুরুতে বন্ধুরা, আমি আমার ল্যাপটপ অথবা কম্পিউটারে থাকা যে কোনো একটি ক্রোম ব্রাউজারে চলে এসেছি। যেহেতু আমি কম্পিউটারে দেখাচ্ছি, আমি কম্পিউটারের ক্রোম ব্রাউজারে চলে এসেছি এবং আপনার যে ব্রাউজারটি রয়েছে সেখানে আপনি www.mygov.bd এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এই ওয়েবসাইটটিতে আসার পর আপনি এখন যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক একই রকম ভাবে আপনি দেখতে পাবেন। এটি সরকারি একটি ওয়েবসাইট, এখান থেকে আপনাকে আবেদনটি করতে হবে। এখানে বিভিন্ন ধরনের সার্ভিস রয়েছে, যেখানে এখানে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেটের সত্যায়ন, নিবন্ধন ও লাইসেন্স, তারপর কৃষি সম্পর্কিত তথ্য এবং ব্যক্তিগত আবেদন, সনদপত্র, প্রত্যয়ন এবং অনুমতিপত্র, অনুদান, ভাতা, ঋণ, শিক্ষা এবং জেলা প্রশাসক সেবা সমূহ আপনি এখান থেকে দেখতে পারবেন। সো এখান থেকে যখন আপনি আবেদনটি করবেন, আবেদনটি করার জন্য আপনাকে শুরুতে রেজিস্ট্রেশন করে নিতে হবে। সো রেজিস্ট্রেশন করার জন্য এই রেজিস্ট্রেশন বাটনটিতে আপনি ক্লিক করবেন। যদি আপনি অলরেডি রেজিস্টার্ড হয়ে থাকেন তাহলে আপনি নাগরিক লগ ইনে ক্লিক করবেন। সো আমি এখানে রেজিস্ট্রেশন নামক যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে আমি ক্লিক করছি। তো বন্ধুরা দেখেন, এখানে নতুন অ্যাকাউন্ট তৈরি লেখা রয়েছে। এখন এখানে আপনার হচ্ছে মোবাইল অপশন দেওয়া আছে। এখানে আপনার নামটি ইংরেজিতে লিখবেন, তারপরে মোবাইল নাম্বার ইংরেজিতে, এখানে আপনার কান্ট্রি কোডটি অটোমেটিক থাকবে, এখানে আপনার মোবাইল নাম্বারটি বলবেন, তারপরে এখানে রেজিস্ট্রেশন করুন এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি সাবমিট করে আপনি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কমপ্লিট করবেন। সো আমরা যেহেতু অলরেডি অ্যাকাউন্ট খুলেছি সেক্ষেত্রে আমি আমার যে অ্যাকাউন্টটি রয়েছে সেটাতে আমি লগ ইন করবো এখন। তো আমি এখানে নাগরিক লগ ইন এই অপশনটিতে ক্লিক করব।
দেখেন এই অপশনটিতে ক্লিক করার পর আমার এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি অটোমেটিক বসে গিয়েছে, যেহেতু আমি এটা সেভ করে রেখেছি। সো এখন আমি লগ ইন বাটনে ক্লিক করব। দেখেন লগ ইন বাটনে ক্লিক করার পর আমার এখানে নাম যেটি রয়েছে সেটি অটোমেটিক্যালি চলে এসেছে। এখন আমি যেটা করতে হবে, আপনারা শুরুতেই যখন আপনারা কোনো একটা আবেদনের জন্য যাবেন সেক্ষেত্রে আপনি লগ ইন করার পর এখানে দেখেন ড্যাশবোর্ড রয়েছে, প্রোফাইল রয়েছে এবং লগ আউট রয়েছে। প্রত্যেকে আপনারা এই যে প্রোফাইলটি আপনি আপডেট করে নেবেন, প্রোফাইলটি আপডেট না করে আপনি আবেদন করতে পারবেন না। সো শুরুতে আপনি এখানে প্রোফাইলটি আপডেট করে নেবেন, তারপরে হচ্ছে আপনি যত আবেদন রয়েছে সেই আবেদনগুলো আপনি কমপ্লিট করবেন। শুরুতে আমি এখানে প্রোফাইল রয়েছে, প্রোফাইলটি কিভাবে আপডেট করবেন সেটি আমি দেখাচ্ছি। এখানে প্রোফাইলে ক্লিক করছি। দেখেন প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনার নাম, এটা বাংলায় লিখবেন, তারপরে এখানে ডান পাশে দেখেন নাম ইংরেজিতে, এটি আপনি ফিল আপ করবেন। তারপর পিতার নাম, এখানে আপনার নাম, পিতার নামটি বাংলায় লিখবেন, এরপরে পিতার নাম এখানে ইংলিশে লিখবেন, মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে। তারপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন স্বামী স্ত্রীর নাম এখানে লিখতে পারেন, অথবা এখানে যদি লেখেন সেটা আপনি আবার ইংরেজিতে লিখবেন। তারপর আপনার জন্ম তারিখ, ধর্ম, তারপরে লিঙ্গ, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর, এটা ইংরেজিতে দিবেন এবং আপনার পেশায় কি সেটা দিবেন, জাতীয়তা দিবেন, তারপর হচ্ছে টিন নাম্বার যদি থাকে সেটা আপনি দিতে পারেন, তারপরে জন্ম নিবন্ধন নাম্বার দিতে পারেন, তারপরে বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা এবং উপজেলা এটি দিবেন, তারপর স্থায়ী ঠিকানা, বিভাগ, জেলা এবং উপজেলা এটি আপনি ফিল আপ করবেন। করে তারপরে এখানে যে হালনাগাদ যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। তো আমি দেখেন আমি এখানে হালনাগাদ অপশনটিতে ক্লিক করছি। দেখেন আপনার সফলভাবে প্রোফাইল আপডেট হয়েছে। তারপরে এখানে আপনি ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর এখানে দেখেন ডান পাশে একটা ছবি অপশনের রয়েছে, সেখানে আপনি এই যে ছবিতে ক্লিক করবেন, করে আপনার যে একটা প্রোফাইল পিকচার আপনি এখানে সেট করে দিবেন। তো আমি এখান থেকে একটা ছবি আপলোড করে দিচ্ছি। সো এখান থেকে আমি এটাকে বড় করে দিচ্ছি। তো আমি প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে এখানে আপলোড করে দিয়েছি। এখানে তারপর আমি এই যে হালনাগাদ করুন এই অপশনটিতে আরেকবার ক্লিক করব। দেখেন এটি আমার সফলভাবে হয়ে গিয়েছে। সো এই সম্পূর্ণ প্রসেসটি আপনি সঠিকভাবে ফিল আপ করবেন। এখানে আপনার নাম, তারপরে বাবার নাম, মাতার নাম এবং আপনার যে তথ্যগুলো আছে সেগুলো সবগুলো আপনি সঠিকভাবে ফিল আপ করবেন। করার পর এখানে দেখেন হোম বাটন নামে একটা অপশন রয়েছে, এই হোমে চলে যাবেন আপনি। সো হোমে চলে আসার পর এবার আপনি নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এখানে বিদেশগামী নাগরিকের সার্টিফিকেট সত্যায়ন। সো এখানে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। সো ক্লিক করার পরে এবার দেখেন এখানে অপশনগুলো চলে এসেছে। সো আমি এখান থেকে বাম পাশে যে অপশনগুলো রয়েছে এখান থেকে দেখেন আমি ড্রপ ডাউন থেকে আরেকটু ন্যারো করে নিব। এখানে দেখেন শিক্ষা মন্ত্রণালয় রয়েছে, এখানে শিক্ষা মন্ত্রণালয়, আবার দেখেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ড। সো আমরা যেহেতু মাদ্রাসা শিক্ষা বোর্ডের জন্য আবেদন করব সেক্ষেত্রে আমি এখানে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে মাদ্রাসা শিক্ষা বোর্ডটি রয়েছে, এখানে ক্লিক করবেন। সো আমি পরবর্তী ভিডিওতে আপনি কিভাবে কারিগরি বোর্ডে আবেদন করবেন এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে আবেদন করবেন সেটি আমি দেখাবো। আজকে আমি যেহেতু মাদ্রাসা শিক্ষা বোর্ড নিয়ে করছি, সেক্ষেত্রে আমি মাদ্রাসা শিক্ষা বোর্ডটি দেখাচ্ছি। এইবার হচ্ছে আপনি কোন সার্টিফিকেটটি সংশোধন করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেখেন বিদেশগামী শিক্ষার্থীদের আলিম, দাখিল, ফাজিল এবং কামিল এই অপশনগুলো রয়েছে। এখান থেকে আপনি কোনটা করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু আজকে দাখিল দিয়ে দেখাবো, তো আমি এখানে দাখিলে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন প্রয়োজনীয় কাগজপত্র। তো আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র কি কি দিতে হবে দেখেন, দাখিল পরীক্ষার সার্টিফিকেট, আপনার যে দাখিল পরীক্ষাটি দিয়েছেন সেটার সার্টিফিকেট, তারপরে দাখিল পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট অর্থাৎ যেটা নম্বরপত্র সেটা, তারপর হচ্ছে দাখিল পরীক্ষার সার্টিফিকেট আরবি অনুবাদ, দাখিল পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট আরবি অনুবাদ। কেউ যদি আপনার সার্টিফিকেট দিয়ে আরবিতে অনুবাদ চান সেক্ষেত্রে আপনাকে আরবি অনুবাদের যেটি রয়েছে সেটি আপনাকে দিতে হবে। সো আপনি যদি সচরাচর ইংলিশে হয়ে থাকে সেই ইংলিশে করতে চান তাহলে আপনি প্রথম দুইটা ডকুমেন্ট আপনার রেডি থাকলেই হবে। এখানে দেখেন কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনার ফাইলের সাইজ সর্বোচ্চ 1 মেগাবাইট হতে হবে, এর বেশি যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার আবেদনটি এখানে গ্রহণযোগ্য হবে না। সংযুক্তিগুলো আপলোড শেষ না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং সংযুক্তিগুলো অবশ্যই আপনাকে জেপিজি, জেপিইজি এবং জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে দিতে হবে। সো এক একটা বোর্ডের ক্ষেত্রে এক এক রকম থাকে। আমরা যখন অন্যান্য আবেদন করে থাকি সেগুলোতে পিডিএফ থাকে, কিন্তু এখানে স্পেসিফিক বলে দিয়েছে আপনাকে জেপিইজি অথবা জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে আপনাকে আবেদনটি করতে হবে। একটি এনআইডি দিয়ে একাধিক অ্যাকাউন্ট ভেরিফাই করা সম্ভব নয়। একটা এনআইডি নাম্বার দিয়ে আপনি একাধিক ভেরিফাই আপনি করতে পারবেন না। তারপর এখানে দেখেন সেবার ফি আছে কি, প্রতিটি সার্টিফিকেট সত্যায়নের জন্য আপনাকে 200 টাকা করে আপনাকে প্রদান করতে হবে। অর্থাৎ আপনি যে কয়টা সার্টিফিকেট সংশোধন করতে চান সে কয়টার জন্য আপনাকে 200 টাকা। অর্থাৎ এখানে যদি আপনি সার্টিফিকেট সত্যায়ন করতে চান এটার জন্য 200 টাকা, একাডেমি ট্রান্সক্রিপ্ট করতে চান সেটার জন্য আপনাকে 200 টাকা, টোটাল আপনাকে 400 টাকা দিতে হবে। এইভাবে আপনি যতগুলো করেন প্রত্যেকটার জন্য 200 টাকা করে আপনার এখানে নিবে। এবং সেবা প্রদানের সময়সীমা হচ্ছে 5 কার্য দিবস। এই 5 কার্য দিবসের মধ্যে আপনার সেবাটি তারা সম্পূর্ণ করবে। এবং আবেদন ফর্ম পূরণের নিয়মাবলীগুলো একটু যদি দেখে নিই আপনাদের, আবেদন ফর্মে লাল তারকা চিহ্নিত যে প্রশ্নগুলো থাকবে সেগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পূর্বে প্রয়োজন হলে সংরক্ষণ করে এবং পরবর্তীতে সেবা স্থাপন করে ড্রাফট থেকে আপনি করতে পারবেন। আপনার আবেদনটি আপনি চাইলে ড্রাফট করে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনি সেখানে গিয়ে আবার আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটা স্বতন্ত্র ট্র্যাকিং নাম্বার প্রদান করা হবে, যেটা ব্যবহার করে সেবা ব্যবস্থাপনা অপশন হতে আবেদনের অগ্রগতি জানা যাবে। অর্থাৎ আপনি আবেদনটি সম্পূর্ণ করার পর আপনার একটা ট্র্যাকিং নাম্বার পড়বে, এটা স্বয়ংক্রিয় শুধু আপনারই থাকবে। সেই ট্র্যাকিং নাম্বারটি দিয়ে আপনি কিন্তু অগ্রগতি চেক করতে পারবেন। সো এবার চলুন কিভাবে আবেদন করতে হয় সেটা দেখে নিই। আবেদন ফর্মটা আমি এখানে আবেদন করুন যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনার যে আবেদনের ফরম্যাটটি রয়েছে সেটি ওপেন হয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আবেদনটি ওপেন হয়ে গিয়েছে। এখানে দেখেন বিদেশগামী শিক্ষার্থীদের দাখিল সার্টিফিকেট অথবা একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের আবেদন। এখানে দেখেন অন্যান্য দপ্তর সংস্থা, এটি অন্যান্যই থাকবে। এখানে সংস্থাতে কোনো ধরনের কিছু আপনাকে সিলেক্ট করতে হবে না। তারপরে এখানে যে বাছাই করুন অপশনটি রয়েছে, এখান থেকে আপনাকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এই অপশনটি আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর দেখেন এখানে বরাবর পরীক্ষা নিয়ন্ত্রক বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। দেখেন বিষয়টি রয়েছে কি, বিদেশগামী শিক্ষার্থীদের দাখিল সার্টিফিকেট একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের আবেদন। দেখেন এখানে মহোদয় সবিনয় নিবেদন এই যে আমি আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনার এখানে সালটি লিখবেন, আপনি কত সালের বা কত সেশনের একজন শিক্ষার্থী ছিলেন, আমার দাখিল সার্টিফিকেট বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট আপনি সত্যায়ন করা প্রয়োজন, অতএব অনুগ্রহপূর্বক আমার দাখিল সার্টিফিকেট একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়ন করার জন্য বিনীত অনুরোধ করছি। সো এটি অ্যাপ্লিকেশন একটি অটোমেটিক জেনারেট হয়ে থাকবে, এটি আপনি আপলোড করবেন। তারপরে দেখেন এখানে আবেদনকারীর নাম, পিতার নাম, আবেদনকারীর নাম ইংরেজিতে, তারপরে মাতার নাম, মোবাইল নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি এখানে বসাবেন, তারপরে এখানে জন্ম তারিখটি আপনি বসাবেন, রোল নাম্বারটি বসাবেন, এখানে পাশের সনটি আপনি এখানে লিখবেন, কত সালে আপনি পাশ করেছেন সেটা। তারপর এখানে আপনি লিঙ্গটি অটোমেটিকলি বসে গিয়েছে। এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, তারপর জন্ম নিবন্ধন নাম্বার, তারপরে শিক্ষা বোর্ড, এখানে শিক্ষা বোর্ডটি অটোমেটিক আছে, পরীক্ষার নাম এখানে দেখেন এসএসসি রয়েছে অথবা দাখিল রয়েছে, এটা আপনার অলরেডি বসে গিয়েছে। তারপর এখানে সিজিপিএ, আপনার সিজিপিএটি লিখবেন, এখানে মেল আইডিটি লিখবেন, তারপরে এখান থেকে আপনি টিক চিহ্ন দিবেন কোনটা কোনটা আপনি করতে চান। সো এখানে দেখেন সত্যায়নের জন্য সার্টিফিকেট নির্বাচন করুন, আপনি কোনটা কোনটা করতে চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমি যদি এখানে দাখিলের সার্টিফিকেট ইংরেজি এটা করব এবং দাখিলের ট্রান্সক্রিপ্ট ইংরেজি এটা করব। সো আমি এই দুইটাতে টিক চিহ্ন দিয়েছি। দেখেন টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে এখানে টাকার পরিমাণটি চলে এসেছে এবং তারিখটি চলে এসেছে, আজকের তারিখ। এখানে দেখেন ফাইল সাইজ সর্বোচ্চ 1 মেগাবাইট, সংযুক্তিগুলো আপডেট না হওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। সো এটি আপনাকে করতে হবে। এবং দেখেন এখানে চালান কোডটি রয়েছে, তারপরে ফি রয়েছে, টাকার পরিমাণ রয়েছে। হ্যাঁ, সো আপনি এই সবগুলো তথ্য আগে ফিল আপ করে নেবেন। সো আমি এখন তথ্যগুলো ফিল আপ করে নিচ্ছি। আমি সবগুলো তথ্য ফিল আপ করে নিলাম। সবগুলো তথ্য ফিল আপ করার পর আপনি এখানে দেখেন পেমেন্ট করুন এই অপশনটি রয়েছে, অথবা খসড়া আবেদন প্রোফাইলে সংরক্ষণ করুন, এটি দিয়ে আপনি খসড়া সংরক্ষণ করে রাখতে পারবেন। সো আমি তথ্যগুলো সব ফিল আপ করেছি। এইবার আমি এখানে যে দাখিল সার্টিফিকেট ইংরেজি এটাই আপলোড করে নিব। সো আমি এখান থেকে আমার ফাইল লোকেশনটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে আমি এখান থেকে আমার সার্টিফিকেটগুলো আমি এখান থেকে দেখেন প্রথমে যেটা চাইছে ওরা সার্টিফিকেট, সো সার্টিফিকেটটি আমি এখানে সিলেক্ট করে দিয়ে আপলোড দিয়ে দিচ্ছি। দেখেন এখানে ফাইল নেম দেওয়া আছে এবং ফাইল সাইজটিও দেওয়া আছে, এটা আপলোড হয়ে গিয়েছে। তারপর আমি দ্বিতীয়টি এবার আপলোড করবো, এটা হচ্ছে মার্কশিট অর্থাৎ ট্রান্সক্রিপ্ট। হ্যাঁ, এই ট্রান্সক্রিপ্টটি আমি এখানে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর এখানে পেমেন্ট নাওতে আপনি চলে যাবেন, এখানে পেমেন্ট করুন এই অপশনটিতে আপনি গিয়ে তারপরে এখানে পেমেন্ট করবেন। তো পেমেন্টের জন্য আপনাকে 400 টাকা পেমেন্ট করতে হবে। এখানে আমি দুইটা টিক চিহ্ন দিয়েছি। এবার আমি এখানে পেমেন্ট করুন এই অপশনটিতে চলে যাচ্ছি। দেখেন এখানে আপনি যে ফর্মটি ফিল আপ করেছেন সবগুলো এখানে চলে এসেছে, ঠিক আছে। এখন আমি পেমেন্ট করুন এই অপশনটিতে চলে যাব।
দেখেন পেমেন্ট করুন অপশনটিতে আসার পর এখানে দেখেন আমার নাম চলে এসেছে, ব্যাংক রেফারেন্স চলে এসেছে, ইনভয়েস, কন্ট্রাক্ট নাম্বার, এটি সবগুলো চলে এসেছে। এবার আমি এখানে সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে পারবো। এখানে দেখেন অ্যাকাউন্ট রয়েছে, ই ওয়ালেট রয়েছে, এখানে কার্ড রয়েছে, আপনি Visa card, Master card, Nexus কার্ডের মাধ্যমে দিতে পারবেন, অথবা মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে আপনি টাকা দিতে পারবেন, অথবা ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারেন। সো আমি যেহেতু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিব, আমি এটি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে বিকাশ নামক অপশনটিতে আমি ক্লিক করব। সো এখানে দেখেন 400 টাকা আপনার সার্টিফিকেটের জন্য এবং 4 টাকা 80 পয়সা আপনার টোটাল কাটবে প্রসেসিং ফির জন্য। তো 404 টাকা 80 পয়সা অর্থাৎ 405 টাকার মতো আপনার এখান থেকে কাটবে। সো আমি এইবার এখানে কনফার্মে ক্লিক করবো। সো কনফার্মে ক্লিক করার পর এটি অটোমেটিক একটু রিলোড নিবে। তারপর এখানে আপনার বিকাশের যে নাম্বারটি রয়েছে সেটি আপনি দিবেন। আমি এখানে বিকাশের নাম্বারটি দিয়েছি। তারপর এখানে আমি কনফার্ম করব। কনফার্ম করার পর এখানে একটা কোড যাবে আপনার ফোন নাম্বারটিতে, সেটি আপনি এখানে বসাবেন। তো আমি এখানে কোড নাম্বারটি বসাচ্ছি। সো আমি একটি কোড নাম্বারটি বসানোর পর কনফার্ম দিলাম। এইবার আপনি এখানে পিন নাম্বারটি বসাবেন, আপনার বিকাশের যে পিন নাম্বারটি রয়েছে। তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন। সো আমি এখানে কনফার্ম ক্লিক করলাম। দেখেন এটা রিডিরেক্ট আপনার অটোমেটিকলি আবার নিয়ে যাবে আপনাকে। দেখেন অটোমেটিকলি আমাকে আবার আমার পেজে নিয়ে চলে এসেছে। সো এখান আমার পেমেন্টটি হয়ে গিয়েছে। এবার আবেদনটি দফতরে দাখিল করুন এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন এখানে আবার সম্পূর্ণ আবেদনটি আমাকে শো করছে। শো করার পর আবেদনটি দফতরে দাখিল করুন এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এইটি হচ্ছে আমার আবেদন। আমি এখানে যখন অ্যাকাউন্টে ঢুকবো তখন আমার আবেদনটি এখানে দেখেন আবেদনের অবস্থা সম্পর্কে আপনি এখানে ঢুকে দেখতে পারবেন। দেখেন আবেদনের অবস্থা, আবেদনটি গৃহীত হয়েছে, এখানে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় সেটা এখানে দেখতে পারবেন, সেবা প্রদানের সম্ভাব্য, তারপর আবেদন তারিখ, এগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এখানে আমি একটা আবেদন করেছি, সো আমার এই একটা মাত্র আবেদনই এখানে শো করছে। সো এইবার আপনি আবেদনটি চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এখানে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পর এই যে দেখেন আবেদনের রিসিট, আবেদনপত্র এবং প্রিন্ট করুন। সো আপনি এটি প্রিন্ট করে আপনার কাছে রেখে দিবেন আবেদন ফর্মটি, যেহেতু আপনি এটি সাবমিট করেছেন। এখানে আবেদনপত্র দেখুন, এই অপশনটিতে আমি এখন ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে দেখেন আবেদন রিসিট, তারপর প্রিন্ট করুন, এখানে দেখেন চালান দেখুন এবং আবেদনের অবস্থা জানুন। সো এখানে আমার আবেদনটি রয়েছে, এখানে প্রিন্ট করুন অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে আবেদনটি রয়েছে এটি আমি আমার সেভ করে নিব। দেখেন সেভ এস পিডিএফ দিয়ে তারপরে আমি এখানে সেভ দিলাম। তারপর আমি ডেস্কটপে কোথায় সেভ করতে চাই সেখানে আমি সিলেক্ট করে আমি এটিকে সেভ করে দিব। তারপর আমি আবার ব্যাকে চলে যাব। এখানে দেখেন চালান দেখুন, এখানে চালানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আপনার যে টাকা জমা দিয়েছেন সেই চালান নাম্বারটি আপনি এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি দেখেন প্রিন্ট করুন এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এই চালানটিও আপনি সেভ করে নেবেন আপনার ফোনে।
কারণ এই দুইটা জিনিস আপনার পরবর্তীতে কাজে লাগবে, কারণ আপনি যে টাকা জমা দিয়েছেন সেটার প্রমাণপত্র হচ্ছে আপনি এটি দিয়ে সেভ করে রাখছি আমার সংরক্ষণ, পরবর্তী সংরক্ষণের জন্য। আপনার আবেদনটি যদি সম্পূর্ণ হয়ে যায়, এরপরে আপনি আবেদনটি কিভাবে দেখবেন, আপনার আবেদনের অবস্থানটি কিভাবে চেক করবেন সেটি দেখার জন্য আপনি এখানে ডান পাশে কর্নারে যে দেখেন ড্যাশবোর্ড রয়েছে, প্রোফাইল রয়েছে, লগ আউট রয়েছে। সো এই যে ড্যাশবোর্ড নামক অপশনটি রয়েছে এটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার দাখিলকৃত আবেদন, এই যে সেবার নাম, তারপরে দেখেন আবেদনের তারিখ, তারপরে হচ্ছে সেবা প্রদানের সম্ভাব্য তারিখ, এটা আপনি কত তারিখের মধ্যে পেতে পারেন সেটা, এবং আবেদনের অবস্থা সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। সো আপনি এখানেই আপনার আবেদনটির অবস্থা আপনি এখান থেকে দেখতে পারবেন। যখন আপনি এটি অ্যাপ্রুভ হয়ে যাবে বা এটি সঠিক হয়ে যাবে তখন আপনি কিন্তু এখানে দেখতে পারবেন আপনার স্ট্যাটাসটি চেঞ্জ হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা ঠিক একই রকম ভাবে আপনাদের যে আবেদনটি রয়েছে সেটি আপনারা করতে পারেন। আপনাদের এই আবেদনটি করতে গিয়ে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন আপনারা ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন আমাদেরকে।
চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR Technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করব আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।